ব্যাটিং দুশ্চিন্তাকে সঙ্গী করেই শ্রীলঙ্কায় এশিয়া কাপ খেলতে গেল বাংলাদেশ নারী ক্রিকেট দল। অধিনায়ক জ্যোতি বলছেন, টিম ওয়াইজ খেলতে পারলে 2018 এশিয়া কাপের সুখস্মৃতি ফিরিয়ে আনা সম্ভব। তবে লঙ্কান উইকেটে ব্যাটিংয়ে মূল ফোকাস রাখার কথা জানিয়েছেন তিনি।
আগামী অক্টোবরে নারী টি-20 বিশ্বকাপ, তার আগে চলতি মাসেই লঙ্কায় বসছে এশিয়া কাপের আসর। বিশ্বকাপের আগে নিজেদের ঝালিয়ে নেয়ার শেষ সুযোগ পাচ্ছে জ্যোতিরা। এশিয়া কাপ মিশনে দেশ ছাড়ার আগে ক্রিকেটারদের দেখা গেল বেশ চনমনেই। 2018 সালে সবাইকে চমকে এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয়েছিল টাইগ্রেসরা। বাংলাদেশ ক্রিকেটে যা সবচেয়ে বড় সাফল্য, সেই সুখস্মৃতি কি এবারও ফিরিয়ে আনা সম্ভব?
এশিয়া কাপ বলবো যে বাংলাদেশের ক্রিকেটের জন্য একটা হিউজ একটা বিষয়, যেহেতু একবার আমরা পেরেছি, ইনশাল্লাহ আরেকবার না পারার কিছু নাই।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
But still team wise plan করে পারফর্ম করে যেন পারফর্ম করতে পারে, সেটাই হলো সব থেকে বড় বিষয়। এবং ব্যাটিং ইউনিটটা যদি আমি বলবো যদি ক্লিক করতে পারে, ডেফিনেটলি আমাদের ভালো কিছু করার সম্ভাবনা থাকবে।
সবশেষ দুই সিরিজ একদমই ভালো যায়নি জ্যোতিদের। ভারত অস্ট্রেলিয়ার সামনে ঘরের মাঠে দাঁড়াতেই পারেনি টাইগ্রেসরা। বোলিং ফিল্ডিং আগের থেকে বেশ ইমপ্রুভ হলেও ব্যাটিং নিয়েই ভাবতে হচ্ছে বেশি।
আমরা রিসেন্টলি খুবই কাজ করতেছি, ব্যাটিংয়ে ফোকাস দিচ্ছি, ইনশাল্লাহ ভালো কিছুই হবে এবার টুর্নামেন্ট।
আশা করছি যে গতটা যেরকম আমরা পারফর্ম করেছি ওর থেকে ভালো বেটার পারফর্ম করতে পারবো।
আগামী 19 জুলাই থেকে শুরু হচ্ছে এবারের আসর। গ্রুপ বিতে বাংলাদেশের সঙ্গী স্বাগতিক শ্রীলঙ্কা, মালয়েশিয়া ও থাইল্যান্ড। আসরের দ্বিতীয় দিনই লঙ্কান মেয়েদের বিপক্ষে শুরু হবে টাইগ্রেসদের Asia cup mission. Shahriar Hossain, DBC news, Dhaka.